আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Vaoraid Chairman বাড়ি জামে মসজিদ, Porabari, Gazipur. প্রিয় বন্ধুরা, আজকে একটি গ্রামীণ মসজিদ দেখাবো। গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। মসজিদের দুই সাইডেই পুকুর, অনেক সুন্দর একটা ভিউ, অসাধারণ সবুজ শ্যামল ছায়া। গ্রামীণের পরিবেশটাই একটু সুন্দর সৌন্দর্য। মসজিদের উজু করার স্থান এবং পাশেই ওয়াশরুম, এবং মসজিদের পাশে দেখেন খুবই সুন্দর পুকুর, দুই সাইডেই পুকুর, সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ একটি ভিউ আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, তাই মসজিদ দেখতেছি, গনতেছি, সাথে আপনাদেরকেও রাখতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদটি একতলা, ফ্লোর পাকা এবং উপরে টিন সেট, সাইডেও টিনের বেড়া। আশা করি মসজিদটিও একসময় ধীরে ধীরে পরিবর্তন হবে, পরিবর্তনের ছোঁয়া অবশ্যই লাগবে। মসজিদটির আশেপাশে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের আশা করি ভালো লাগবে। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর, কিন্তু এখন ঢাকার বাইরেও অনেক মসজিদ মাদ্রাসা হইতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেখে ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।